আপনারা কেমন আছেন সবাই? আপনাদের সবার সঙ্গে নতুন একটি তথ্য শেয়ার করব। বেশ কয়েকদিন গাজাতে সংঘর্ষ বিরতির পরে আবার নতুন করে নতুন করে সংঘর্ষ শুরু হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু আবার গাজাতে কঠোরভাবে বা কঠিনভাবে অ্যাটাক করার নির্দেশ দিয়েছেন। ইতিমধ্যে নতুন একটি ঘটনা ঘটেছে, পাকিস্তান থেকে প্রায় কুড়ি হাজার সৈন্য গাজাতে যাচ্ছে বা গাজাতে পাঠানোর একটা পরিকল্পনা করছে পাকিস্তান সরকার। কেন এবং তারা কোথায় থাকবে, গাজাতে পাকিস্তান আর্মির ভূমিকা কী হবে সেই বিষয়ে কথা বলবো। তার আগে বলি যে গাজাতে নতুন করে যে সংঘর্ষ শুরু হয়েছে তাতে নিরীহ শিশু এবং মহিলা ছাড়াও বেশ কয়েকজন নিরীহ মানুষ কিন্তু আবার মৃত্যুবরণ করেছে বা শহীদ হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক খুবই গাঢ় বা খুবই মধুর। আবার ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে পাকিস্তান প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সম্পর্ক খুবই ভালো। তাহলে পাকিস্তান থেকে যে কুড়ি হাজার আর্মি গাজাতে যাবে তারা কি ইসরায়েলের পক্ষে কাজ করবে? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজায় শান্তির জন্য যে কুড়ি দফা প্রস্তাবনা পেশ করেছিলেন তার মধ্যে একটি ছিল যে গাজাতে একটি নিরপেক্ষ শাসন ব্যবস্থা প্রতিষ্ঠিত করা এবং গাজার শাসন ব্যবস্থা দেখভালের জন্য একটি আন্তর্জাতিক বাহিনী সেখানে পাঠানো এবং এবং এই আন্তর্জাতিক বাহিনীর অংশীদার হিসেবে পাকিস্তান থেকে পাকিস্তান সরকার প্রায় কুড়ি হাজার সৈন্যকে পাঠাতে চাইছে। কিন্তু মার্কিন প্রেসিডেন্টের আর এক মিত্র বেঞ্জামিন নেতানিয়াহু কিন্তু পাকিস্তান থেকে গাজাতে এই আর্মি বা সৈন্য পাঠানোর বিষয়টাতে তিনি ভালোভাবে দেখছেন না। তিনি এটাতে এক প্রকার অরাজি বলা যেতে পারে, কারণ তিনি তিনি মনে করছেন যে পাকিস্তান থেকে যে আর্মি গাজাতে পাঠানো হবে তারা হামাসের হয়ে কাজ করবে, হামাসের হামাসের সুরক্ষা দেওয়ার জন্য কাজ করবে, ইসরায়েলের বিরুদ্ধে কাজ করবে। সে কারণে তিনি চাইছেন যে পাকিস্তান আর্মি যাতে গাজাতে না যায়।